কেমন আছেন সবাই? আজকে আমার কাছে একজন পেশেন্ট এসেছিল যার বয়স ৪৫ বছর। উনি অন্য একটা প্রবলেমের কারণে একটা আলট্রাসাউন্ড করে জানতে পারেন যে ওনার জরায়ুতে একটা টিউমার আছে। সেই জন্য উনি আমার কাছে একজন গাইনি ডাক্তারের সাজেশন নিতে এসেছিলেন। উনি শুনে এসেছেন যে জরায়ুতে টিউমার হলেই অপারেশন করতে হবে, সেই কারণে উনি খুবই ভীত এবং খুবই চিন্তিত। তো আমি দেখলাম ওনার টিউমারটা হচ্ছে জরায়ুতে ফাইব্রয়েড নামে একটা টিউমার আছে, ওই টিউমারটা ওনার আছে। তো আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে ফাইব্রয়েড টিউমার আছে, এটার সাইজ ১ থেকে ২ সেন্টিমিটার, আপনি এটার জন্য কেন এত চিন্তিত? উনি বললেন যে আমি শুনেছি জরায়ুতে টিউমার হলেই অপারেশনে আমাদের যেতে হয়। তো আসেন আজকে আমরা সেই বিষয়টা নিয়ে আলোচনা করি। আমি Dr. Meher Sultana, Dhaka medical college হাসপাতালে আছি গাইনি কনসালটেন্ট হিসাবে। কথা বলবো আজকে ফাইব্রয়েড মানে জরায়ুতে টিউমার বিষয়ক সমস্যা নিয়ে। প্রথমে আসি ফাইব্রয়েড কী জিনিস। ফাইব্রয়েড হচ্ছে জরায়ুর একটা টিউমার, যেটা হচ্ছে বিনাইন টাইপের। বিনাইন মানে যেটা স্বভাবটা ক্যান্সার টাইপের না, এটার থেকে ক্যান্সার হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে এবং এটা ক্ষতিকারক টিউমার না। সেই টিউমারটাকে আমরা বিনাইন টিউমার বলছি। প্রতি ১,০০০ জনের মধ্যে একজনের সম্ভাবনা আছে এই বিনাইন ফাইব্রয়েড থেকে ক্যান্সারের দিকে চলে যাওয়ার। কিন্তু আমরা সেই মানুষটাকে আগে থেকেই আমরা বুঝতে পারি যে কোন পেশেন্টের ফাইব্রয়েড বিনাইন থেকে ক্যান্সারের দিকে চলে যাচ্ছে, সেটা আমরা কিভাবে বুঝতে পারি। আমরা সবসময় ফাইব্রয়েড টিউমারের রুগীকে চেক আপের উপর রাখি, তার একটা নির্দিষ্ট মেয়াদ পরপর আমাদের কাছে আসবে এবং পরীক্ষা নিরীক্ষা করে আমরা দেখব তার টিউমারটার সাইজ, টিউমারটার রকম, তো কোন কোন টিউমারগুলো ক্যান্সারের দিকে চলে যেতে পারে বলে আমরা মনে করি। যেই টিউমারগুলো খুব তাড়াতাড়ি বড় হয়, যেই টিউমারগুলো থেকে পেটে প্রচণ্ড ব্যথা হয়, সাথে যদি অ্যাসোসিয়েটেড ওয়েট লস থাকে, তাহলে আমরা আরও বেশ কিছু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে বুঝতে পারবো যে এই বেনাইন টিউমার ক্যান্সারের দিকে যাচ্ছে কিনা। আদারওয়াইজ এটা কিন্তু সাধারণত বিনাইনই থাকে, ভদ্রসম্মত একটা টিউমার হিসেবে থাকে। তো ওই পেশেন্টকে আমি আশ্বস্ত করেছিলাম যে আপনার এটা এক্ষুনি কোনো জরুরি কোনো অপারেশন লাগবে না, আপনি জাস্ট প্রতি ৬ মাস পর পর আমাদের কাছে আসেন, আমরা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে দেখব যে টিউমারটার রকম কীরকম থাকছে। তাহলে কি ফাইব্রয়েড মানে কোনো অপারেশন লাগবে না? না। তাহলে আমরা এখন আসি যে ফাইব্রয়েড আসলে কি কি লক্ষণ তৈরি করে। রিপ্রোডাক্টিভ পিরিয়ডে সাধারণত এটি মেয়েদের মাসিকের সময় অতিরিক্ত রক্তক্ষরণ বা পেটে ব্যথা তৈরি করতে পারে। তো আমরা কখন অপারেশনে যাব? যে মেয়েটার খুব বেশি অতিরিক্ত ব্লিডিং হচ্ছে, যেটা ওষুধ দিয়ে আমরা কন্ট্রোল করতে পারছি না, প্রচণ্ড ব্যথা হচ্ছে, অথবা আরেকটা গ্রুপ আসে যাদের ফাইব্রয়েড টিউমারের কারণে একটা বন্ধ্যাত্ব বা ইনফার্টিলিটি রোগের সৃষ্টি হয়, অথবা আরেকটা গ্রুপ আসে যাদের ফাইব্রয়েড টিউমার থাকার কারণে প্রতিবারই পেটে বাচ্চা আসার পর বাচ্চাটা মিসক্যারেজ হয়ে যায়। এই গ্রুপগুলোকে আমরা অপারেশনের আওতায় আনতে পারি। তাহলে আমরা কি সবাইকেই জরায়ু ফেলে দিব অপারেশন করে? না।
আমরা এখন ভাগ করব যে কাদেরকে আমরা শুধু টিউমারটা ফেলবো এবং কাদেরকে আমরা জরায়ু ফেলবো। যাদের অল্প বয়স এবং প্রচণ্ড ব্লিডিং এর কারণে বা প্রচণ্ড ব্যথা হচ্ছে অথবা বাচ্চা পেটে থাকছে না, নষ্ট হয়ে যাচ্ছে অথবা বাচ্চা পেটে আসছে না, এই গ্রুপগুলোকে আমরা যদি প্রয়োজন হয় তাহলে শুধু টিউমারটা কেটে ফেলে দিতে পারি, জরায়ুটা থাকবে, জরায়ুটা আমরা ফেলবো না। তাহলে কখন জরায়ু ফেলবো? জরায়ু ফেলার চিন্তা আমরা তখনই করব যখন মেয়েটার বয়স 45 বা তার অধিক হয়ে যাবে এবং তার জরায়ুর আর দরকার থাকবে না, তার কোনো বাচ্চা কাচ্চা নেওয়ার আর প্রয়োজন থাকবে না। সাথে যদি তার অতিরিক্ত ব্লিডিং হয়, তার অতিরিক্ত পেট ব্যথা হয়, তাহলে ওই গ্রুপটাকে আমরা জরায়ু ফেলে দেওয়ার অপারেশনে তখন আর আমরা শুধু ফাইব্রয়েডের অপারেশন করব না, তখন আমরা জরায়ু ফেলে দেওয়ার অপারেশনটা করব। এর কারণ হচ্ছে কেন জরায়ু ফেলবো, তখনও তো ফাইব্রয়েড অপারেশনটা শুধু করে দেওয়া যেত। জরায়ু ফেলবো এই কারণে যে ফাইব্রয়েড একটা রিকারেন্ট ডিজিজ, অর্থাৎ এই রোগটা বারবার হয়। একবার অপারেশন করে ফেলে দিলেও খুব অল্প পেশেন্টদের আবার টিউমারটা হতে পারে, যার জন্য যেহেতু এটা রিকারেন্ট ডিজিজ, এটা আমরা একটা বয়সে গিয়ে সেই বিবেচনা করে এটা আমরা জরায়ুটাই ফেলে দিব যাতে বারবার রোগটা ফিরে না আসে। ফাইব্রয়েড রিকারেন্ট ডিজিজ বলাতে যদি ভয় পেয়ে থাকেন তাহলে বলবো ভয়ের কিছু নেই, মাত্র 1/3 কেসে এটা রিকার করতে পারে। আমাদের কাছে যখন একজন রুগী বারবার আসবে আমরা তখন তাকে পর্যাপ্তভাবে তার সেই জ্ঞানটা দিয়েই দিব যে কখন সে আমাদের কাছে আসবে, কি কি লক্ষণ দেখলে আসবে। এবং বাংলাদেশে এটার এখন অনেক আধুনিক চিকিৎসা আছে, আধুনিক অপারেশনও আছে, ওষুধও আছে। এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, শুধু আপনাকে সতর্ক থাকতে হবে এবং আমাদের কাছে আসতে হবে। তাহলে ফাইব্রয়েড মানেই অপারেশন নয়, ফাইব্রয়েড মানেই ক্যান্সার নয়, তাহলে আর ভয় কেন? আপনারা নিশ্চিন্তে আমাদের কাছে আসুন, চিকিৎসা নেন, সুস্থ থাকুন, ভালো থাকুন।